জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর পাকিস্তান ভারত দুই দেশ একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। ১৯৬০ সালে পাকিস্তানের সঙ্গে যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, আপাতত সাময়িকভাবে তা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। পাশাপাশি পাকিস্তানি শিল্পীদের ভারতে নিষিদ্ধ করার দাবিও উঠেছে। এর মাঝে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের কাছে ভারতীয় ভক্তরা তার কাছে এক বক্স পানির বোতল উপহার হিসেবে পাঠিয়েছে বলে গুঞ্জন রটেছে। ভারতীয় এই পাকিস্তানি অভিনেত্রীর অসংখ্য ভক্ত অনুরাগী রয়েছে। তাই হানিয়ার জন্য চিন্তিত হয়েই এক বাক্স পানির বোতল পাঠানোর এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
मेरे पास एक पार्सल आया है, ये बंदा पार्सल लेके आया है और ये पार्सल देखो किसका है, टू hania amir, पंजाब pakistan. और पार्सल के अंदर देखो क्या है, पानी की बोतल।
সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত হওয়ার কারণেই রসিকতা করে ভারতের ভক্তরা হানিয়াকে পানির বোতল পাঠিয়েছেন বলে অনুমান করা হচ্ছে। যদিও এই রসিকতার জন্য নেটিজেনদের একাংশের পক্ষ থেকে কটাক্ষও ধেয়ে এসেছে। তাদের মতে এমন স্পর্শকাতর বিষয় নিয়ে এই রসিকতা মোটেই উপযুক্ত নয়। Taslim Akter Shimu, SBS Bangla.